গুড মর্নিং সোনা, ঘুম ভেঙেছে তোমার? এসো। সকালবেলা উঠেই দুটো বিস্কিট আর দুটো খেজুর, এটা হলো ওর একদম ঘুম থেকে উঠেই খাবার। খেজুর খেতে খুব ভালোবাসে। রান্নাঘর থেকে বেরিয়ে এসো, মাসিকে কাজ করতে দাও, বেরিয়ে এসো। আয় চল, ছাদে নিয়ে যাবো, চল। যাবি ছাদে? আয়। ছাদে নিয়ে এলে এত উত্তেজিত হয়ে যায়, ওই জন্য গলায় বেলটা লাগিয়ে নিয়ে আসতে হয়, কিন্তু আমাকে ধরতে দেবে না কিছুতেই বেলটা। দেখো না, ছাদে এসেই কেমন লাফালাফি শুরু করে দিয়েছে। কি হচ্ছে তোমার? খুব ভালো লাগে ছাদে? ওখান থেকে নাম। একবারে উপরে ছাদে ওঠা সিঁড়িটায় উঠে পড়েছে। ওখান থেকে নামো, পড়ে যাবে সোনা, পড়ে যাবে, ওখান থেকে নামো। চলো নিচে যাব, চলো। এ বাবা, এসেই তুই নোংরা পায়ে খাটে উঠে পড়লি? ছি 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 ছি, আবার আমাকে চাদরটা পাল্টাতে হবে। নেমে আয়, নেমে আয় খাট থেকে। বালিশগুলো একদম টানাটানি করবি না, ওগুলো ওয়ার পরানো হয়নি। নেমে এসো। ছাদে থেকে আসার পর পাটা মোছাতেও দিলি না, এবারে ছুট্টে খাটের ওপর উঠে গেছে বদমাস। বালিশটা ছাড়, বালিশটা নষ্ট করিস না। কি হলো, শুনতে পাচ্ছিস না?
একদম কথা শুনতে চায় না। বালিশটা ছাড়, বালিশটা ছাড়, প্রচণ্ড বকু দেবো কিন্তু এবার, একদম ঘরের মধ্যে বন্ধ করে রেখে দেবো। ছেড়ে দাও বালিশটা, ছাড়ো। কি হলো? চল তোকে ঘরের মধ্যে বন্ধ করে রাখবো, চল তো। খুব দুষ্ট হয়েছিস তুই, খুব দুষ্ট হয়েছিস, বাজে ছেলে একটা, বদমাস। তোকে এত বকছি তাও তুই বালিশটা নিয়ে বসে আছিস? যা বেরিয়ে যা। ব্যাস, যেই একটু বকা হয়েছে অমনি রেগে খাটের তলায় ঢুকেছে। বেরিয়ে আয়, খাটের তলা থেকে বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে এসো। শুনতে পাচ্ছ না? বেরিয়ে এসো তাড়াতাড়ি। রাগ হলেই নিজের খাটের তলায় ঢুকে বসে থাকবে। শিগগিরই বেরিয়ে আয়, আমি চলে যাচ্ছি বেড়াতে, বেরিয়ে আয়। এই দেখ, যেই বলেছি যাচ্ছি অমনি বেরিয়ে এসছি।